আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমরা ফেসবুকে কাজ করতেছি, আমরা অনেকেই বলতেছি যে একটিভ ফলোয়ার আমরা পাচ্ছি না। আমরা কিভাবে একটিভ ফলোয়ার পেতে পারি আমাদের পেজ বা প্রোফাইলে আমাদের কমেন্টে যারা কাজ করবে। তো একটিভ ফলোয়ার নিয়ে আমরা খুবই চিন্তায় রয়েছি, কারণ একটিভ ফলোয়ার যদি না হয়, আপনার কন্টেন্টের পিছনে কোনো কমেন্ট যদি না পড়ে, কোনো ভিউ যদি না পারে, এঙ্গেজমেন্ট যদি না পারে, অবশ্যই আপনি ভিউ পাবেন না এবং এটা ফরিদও যাবে না। তাই আমরা কিভাবে একটিভ ফলোয়ার পেতে পারি এবং একটিভ ফলোয়ার কারা আমরা কিভাবে জানবো, তো সেই বিষয়টি নিয়ে আজকে আমার একটি ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি দেখবেন না টেনে। আর অবশ্যই এই ভিডিওটি নতুন বন্ধুদের জন্য অনেক সহায়ক হবে আশা করি, তাই না টেনে পুরো ভিডিওটি আশা করি আপনারা দেখবেন। তো কিভাবে আমরা একটিভ ফলোয়ার পেতে পারি সেই বিষয়টি আমরা অবশ্যই দেখব। আমার স্ক্রিনে একটু খেয়াল রাখবেন। প্রথমে আমরা আমাদের ফেসবুক মেইন মেনুতে, ফেসবুকের মেইন মেনুতে চলে যাব। মেইন মেনুতে যাওয়ার পরে আমরা যে কন্টেন্টটি আপলোড করেছি বা ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওর কমেন্ট বক্সে আমরা চলে যাব। তো সেভাবে সেখানে আমরা কিভাবে যেতে পারি, প্রথমে আমরা চলে যাব আমাদের প্রোফাইল পিকচারে। সেখানে আমরা দেখতে পারবো আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ড আমরা ক্লিক করব। সেখানে গেলে আমরা দেখতে পারবো যে আমাদের উইকলি চ্যালেঞ্জের নিচে যে সি অল লেখা আছে সেখানে আমরা চাপ দেব। এখানে চাপ দিলে আমরা দেখতে পারবো এখানে আমাদের কোনো রেসপন্স কমেন্টস দেওয়া আছে কিনা। এখানে নেই, যেহেতু নেই তাহলে আমরা একটু স্ক্রল করে নিচে নেমে যাব। নিচে নামার পরে আমরা দেখতে পারবো এই যে এঙ্গেজমেন্ট লেখা আছে, এই এঙ্গেজমেন্টের পাশে আমরা সি অলে চাপ দিব। সি অলে চাপ দেওয়ার পরে আমরা দেখতে পারবো এখানে আমাদের অনেকগুলো রেসপন্স টু কমেন্টস লেখা আছে, এগুলো আমাদের রেসপন্স করতে বলছে। তো আমরা সি অলে চাপ দিয়ে দেখে নেবো। এই যে দেখুন আমার এখানে অনেকগুলো কমেন্ট চলে আসছে যেগুলোর আমি এখনো রিপ্লাই দিতে পারিনি। আমি আস্তে আস্তে রিপ্লাই দিচ্ছি, থেকে থেকে রিপ্লাই দিচ্ছি, কিছুক্ষণ অনেক ভিডিও দেখছি, আর এখান থেকে তিনটা চারটা করে আমি রিপ্লাই কমেন্ট করছি। তো আমরা এখান থেকে একটি বন্ধুদের আমরা কিভাবে নিয়ে আসতে পারবো সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো ধরুন আমি একটি কমেন্টে রিপ্লাই করবো। ওই যে দেখুন আমার এখানে একটি রিপ্লাই চলে আসছে, আলহামদুলিল্লাহ শুভ সকাল। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এখানে যা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বলেছেন আমরা সেখানে চলে যাব। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, আমার এখানে এমডি নুরুল ইসলাম সুন্দরভাবে একটা কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ শুভ সকালের শুভেচ্ছা রইল, ধন্যবাদ। আমি তাকে এখানে একটি কমেন্ট করব, রিপ্লাই করব। রিপ্লাই কি লিখবো, আমি তাকে লিখবো আপনাকেও অসংখ্য ধন্যবাদ চমৎকার কমেন্ট করার জন্য। দেখুন আমি এখানে তাকে একটি রিপ্লাই কমেন্ট করেছি, রিপ্লাই কমেন্ট করে দিলাম। এখন আমি তার বাড়িতে চলে যাব, তার এই যে কমেন্টের হাত ধরে আমি তার বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তার যে পোস্ট রয়েছে সেই পোস্টে আমি তার একটি কমেন্ট করে দেব। এই দেখুন তিনি 42 মিনিট আগে একটি কমেন্ট করেছেন, প্রকাশ করতে না পারলেও কেঁদে নাও, কারণ সৃষ্টিকর্তা সব জানেন। তার কমেন্টটি খুবই তার খুব সুন্দর একটি পোস্ট করেছেন, তাই আমি এটিকে প্রথমে একটি লাভ দিয়ে দিলাম। তারপর তার কমেন্ট বক্সে চলে গেলাম। আমি কি বুঝলাম সেখান থেকে তার কথার উত্তরটি আমি দিয়ে দিব। প্রকাশ করতে না পারলে কেঁদে নাও, কারণ সৃষ্টিকর্তা সব জানেন। সঠিক কথা বলেছেন প্রিয় ভাই, একদম একদম সঠিক কথা বলেছেন প্রিয় ভাই, ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন, আমি তার তার পোস্টের নিচে একটি কমেন্ট করে চলে আসলাম। এখন কি হবে, আমি তার এই যে পোস্টে কমেন্টে চলে আসলাম, এখন কি হবে, আমার ভিডিওটি তার কাছে যাবে, তার ভিডিওটি আমার কাছে আসবে। এভাবে আমাদের পরস্পরের সাথে একটি এঙ্গেজমেন্ট তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমরা রিপ্লাই করে কমেন্টের হাত ধরে আমরা আমাদের যে বন্ধুদের বাড়িতে চলে যাব, কমেন্ট রেখে আসবো। এভাবে কিন্তু আমাদের একটি বন্ধু চলে আসবে। কিভাবে আসবে? আমি তার কমেন্টে একটা কমেন্ট পোস্টে একটা কমেন্ট করে চলে আসলাম, উনি এখন থেকে আমার ভিডিওটি পাবেন। আমি কোনো পোস্ট করলে তার কাছে চলে যাবে। এভাবে উনি কমেন্ট করবেন এবং আমার কাছে তার কোনো পোস্ট চলে আসবে, আমিও তাকে কমেন্ট করতে পারবো। এভাবে আমাদের মধ্যে এঙ্গেজ বেড়ে যাবে। এই এঙ্গেজটা বাড়লে আমাদের মধ্যে যখন এঙ্গেজটা বাড়বে তখন কিন্তু একটি বন্ধু হিসেবে আমরা পেয়ে যাব। তাই এইভাবে আমরা রিপ্লাই করে আমাদের একটি বন্ধুকে আমাদের কন্ট্যাক্টে নিয়ে আসতে পারি এবং সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারি। তো ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।